নমস্কার, বিশ্বরূপ দর্শনে আপনাদের সকলকে স্বাগত। আমি সূর্য, শুরু করছি আজকের প্রতিবেদন। আগের ভিডিওতেই বলেছিলাম শোনাব ইউনূস সাহেবের আরেকটি মিথ্যাচার। আজ আপনাদের জন্য রইল এলন মাস্কের সাথে ইউনূস সাহেবের তথাকথিত মিটিংয়ের আসল গল্প। শুরু করার আগে আপনাদের অনুরোধ, যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আপনাদের একটা লাইক এই ভিডিওকে আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। বাংলাদেশের সংবাদ মাধ্যম হঠাৎ মুখরিত হয়ে উঠল একটা নতুন খবরে। মার্কিন ধনকুবের এলন মাস্ক নাকি ইউনূস সাহেবের সাথে ভিডিও কনফারেন্সে মিটিং করেছেন। এই মিটিংয়ের বিশাল বড় সিদ্ধান্ত হল যে আর কয়েকদিন পরেই স্টারলিংক বাংলাদেশের গ্রামে গ্রামে খুব কম খরচে ইন্টারনেট পরিষেবা দেবে। ভোল বদলে যাবে বাংলাদেশের। খবরটা এমন সময় ছড়ানো হল যখন ভারতের প্রধানমন্ত্রী আমেরিকা সফর করছেন ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে। বাংলাদেশের বর্তমান সুপার প্রাইম মিনিস্টার তো তার ভিডিওতে বলেই দিলেন এটা ইউনূস সাহেবের বিশাল বড় কূটনৈতিক জয়। যাই হোক, সেই মিটিংয়ে কি কি আলোচনা হয়েছে, কিভাবে সেই মিটিং আয়োজন হয়েছে, কে কে সেই মিটিং আয়োজন করতে দৌড়ঝাঁপ করেছেন সব সামনে এলেও শুধু দেখা গেল না সেই মিটিংয়ের কোনো স্ক্রিনশট। আমরা মেনে নিলাম চিত্রনাট্য লেখক ওরা স্ক্রিনশট নিতে ভুলেই গেছেন। এবার আসি সেই মিটিংয়ের মিডিয়া কভারেজের কথায়। বাংলাদেশের সব মিডিয়াতে এই খবর বড় করে প্রকাশিত হলেও এত বড় মিটিংয়ের খবর কোনো আমেরিকান সংবাদ মাধ্যম বা কোনো আরবের মিডিয়াতে আপনাদের কারো যদি খবর চোখে পড়ে থাকে তাহলে দয়া করে কমেন্টে জানাবেন। তবে একটা মোক্ষম প্রমাণ কিন্তু চিত্রনাট্য লেখক ওরা দিয়েছেন। ইউনূস সাহেবের একটা বড় এক্সপোস্টে এলন মাস্কের এক লাইনের একটা উত্তর। এবার আসুন কিছু ফ্যাক্ট চেক করি। স্টারলিংক বাংলাদেশে পরিষেবা দেওয়ার ব্যবসায় আগ্রহী এই খবর আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করি জানুয়ারি মাসের শেষ সপ্তাহে। যদিও এই খবর আসা শুরু হয় চব্বিশ বা পঁচিশে জানুয়ারি। প্রথমে কথা হচ্ছিল দুবাইয়ের কোম্পানি ভিওনের সাথে, আর ছিল বাংলালিংক। কিন্তু ইউনূস সাহেবের সেই তথাকথিত মিটিংয়ের পর এখানে চলে এলো গ্রামীণ ব্যাংক আর গ্রামীণ ফোন। তবে ভাবনার বিষয়, এটা কোনো টেন্ডারিং বা কোনো দর কষাকষির মিটিং ছিল কিনা। এই ধরনের মিটিংয়ে কোনো কোম্পানির কোনো বড় পদাধিকারীও উপস্থিত থাকে না তা বোধহয় সবাই জানে। সেই কারণেই সম্ভবত মাস্ক ইউনূস এক ফ্রেমে এরকম কোনো স্ক্রিনশটই বাজারে আসেনি। এলন মাস্কের কোম্পানির টেন্ডারিংয়ের মিটিং কোনো আমেরিকান মিডিয়া যেদিন কভার করা শুরু করবে হয়তো সেদিন এই খবরও সামনে আসবে। এবার আসি এক্সপোস্টের উত্তরে। টেন্ডারিংয়ের মিটিং শেষে কর্মচারীরা মালিককে নতুন দর জানালে মালিক কি হয় দেখা যাক বলবেন, এটাই স্বাভাবিক। এলন মাস্কের এক লাইনের উত্তরে এর বেশি কিছু ছিল কিনা সেটা একটু ভাবার দরকার। কিন্তু প্রশ্ন হল, প্রধান উপদেষ্টার পদে থেকে ইউনূস সাহেবের এই ব্যবসায়িক বৈঠকে অংশগ্রহণ গ্রামীণ ব্যাংক আর গ্রামীণ ফোনকে ভিওনের বিরুদ্ধে সাফল্য দিলেও সেটা কিভাবে মোদির বিপক্ষে কূটনৈতিক জয়, সেটা বাংলাদেশের বর্তমান সুপার প্রাইম মিনিস্টার তার ভিডিওতে বললে খুব ভালো হয়। আজকের পর্দাফাঁস আপাতত এখানেই থাক। এরপরে আমরা আনব ইউনূস সাহেবের মিথ্যাচারের আর এক কাহিনী। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আরও আকর্ষণীয় কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।